আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের আয়োজনে থাকছে সুজি আর গুঁড়া দুধ ভেজে অসম্ভব স্বাদের মিষ্টি রেসিপি। একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা হবে, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। একদম চুলের আঁচ লো আঁচে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/3 কাপ। গুঁড়া দুধ দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিতে হবে। এরকম শক্ত হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দেওয়ার কারণে পানি ছেড়ে আসবে আর ডোটা একদম সফট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চামচ, সুন্দর একটা ফ্লেভার আসবে এর জন্য। এখন আমি নেড়ে চেড়ে আরেকটু টাইট করে নিব। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর এরকম শক্ত হয়ে আসছে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। আর প্লাস্টিকের ছাঁচ নিয়েছি, এই প্লাস্টিকের ছাঁচে এখন আমি ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে সুন্দরভাবে উঠে আসবে। এই ছাঁচ যদি না থাকে তাহলে আপনারা চাইলে যে কোনো রকমের ডিজাইন করে নিতে পারবেন, সিম্পল রাখলেও হবে। এখন ঘি ব্রাশ করে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডোটা ভালো করে মথে নিয়েছি। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে তারপরে গোল করে চ্যাপটা করে নিচ্ছি। নিয়ে আমি এই ছাঁচের উপরে রেখে একটু চাপ দিয়ে নিব, তাহলে দেখা যাবে সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। দেখুন এইরকম করে সবগুলো বানিয়ে নিব। এই ছাঁচগুলো মেলায় কিনতে পাওয়া যায় খুব কম দামে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। সবগুলো বানানো হয়ে গেছে। হয়ে গেল সুজি আর গুঁড়া দুধ ভেজে ভীষণ মজার মুখে লেগে থাকার মতো সন্দেশ। এই সন্দেশগুলো আপনারা চাইলে এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, খুবই ভালো লাগে খেতে আর বানানো খুবই সহজ। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।